বুকে বল রাখেন, মনোবল হারায়েন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা ইনুর দিকে তাকিয়ে এই কথাটি বলেছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি। দীপু মনির এক কথায় মুহূর্তেই আদালত ঘরে নেমে আসে নীরবতা, যেন ঝরে পড়ছিল বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা প্রতাপশালী নেতাদের রাজনীতির পুরনো সম্পর্কের আবেগ। বুধবার সকালে মানবতাবিরোধী অপরাধের মামলায় আদালতে হাজির করা হয় সাবেক মন্ত্রী, উপদেষ্টা ও সংসদ সদস্য সহ পঁয়তাল্লিশ জন আসামিকে। তাদের মধ্যে ছিলেন হাসানুল হক ইনু, দীপু মনি, শাহজাহান খান, রাশেদ খান মেনন, সালমান এফ রহমান, আনিসুল হক পলক সহ আরও অনেকে। তিন মাস পর একসঙ্গে আদালতে হাজিরা দিতে এসে কাঠগড়াটা যেন হয়ে ওঠে একসময়ের দাপুটে এসব রাজনৈতিক নেতাদের মিলনস্থল। সেই ভিড়ের মাঝেই ইনু দীপু মনিকে বলেন, এরপর থেকে আমার বিচার ট্রাইব্যুনাল দুইয়ে হবে, হয়তো আর দেখা হবে না।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
উত্তরে দীপু মনির কণ্ঠে দৃঢ়তা ও মায়া, বুকে বল রাখেন, মনোবল হারায়েন না। পাশেই দাঁড়িয়ে থাকা শাহজাহান খান বলেন, এদের কত নাটক দেখব, চারিদিকে শুধু নাটক। সেই মুহূর্তে কাঠগড়ার ভেতর রাজনীতি, সম্পর্ক আর বাস্তবতার মিশ্রণ এক বিরল দৃশ্য তৈরি করে দেয় আদালতের ইতিহাসে। এদিকে ট্রাইব্যুনাল নির্দেশ দিয়েছে আট জানুয়ারির মধ্যে তদন্ত শেষ করতে হবে এই মামলাগুলোর। মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.